ভালোবাসা বলতে আমরা যা বুঝি এর বাইরেও যে আরো কিছু ভালোবাসা আছে সে সম্পর্কে আমরা অনেকেই বেখবর অথচ বিশুদ্ধ সনতে বর্ণিত আছে নবীজি sallallahu alaihi wasallam বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা ইলাইহি মিন ওয়ালিদহি ওয়া মা বাবা সন্তান ও পৃথিবীর তাবত মানুষের চেয়েও আমি নবী যার কাছে অধিক ভালোবাসার মানুষে পরিণত না হব সে কখনো পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না মানুষ চেনা ও জানার জন্য এ যাবত রচিত হয়েছে শত সহস্র গ্রন্থ তার জীবন তার তার কৃতিত্ব ও কর্মমুখর উঠে অসংখ্য বইয়ে। অন্যতম একটি বইয়ের নাম সিরাতে ইবনে হিসাম দ্বিতীয় হিজড়ি শতকে রচিত এই সিরাত গ্রন্থটি পৃথিবী ব্যাপী এতটাই গ্রহণযোগ্যতা অর্জন করেছে যে নবী জীবনের একটি প্রামাণ্য গ্রন্থ হিসেবে গণ্য করা হয় একে বাংলায় এর অনেক অনুবাদ প্রকাশ পেলেও সাবাহ পাবলিকেশন থেকে ছেপে আসা এই অনুবাদটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি হাদিসের তাহকিক তাখরিজের পাশাপাশি মূল কিতাবে উল্লেখিত অপরিচিত ও স্বল্প পরিচিত চরিত্রগুলোর বিস্তারিত পরিচয় তুলে ধরা হয়েছে এর টিকায় সেই সাথে পাঠকের সুবিধার্থে একে বিন্যস্ত করা হয়েছে অধ্যায় ও শিরোনাম উপশিরোনামে চার খণ্ডের জগৎ বিখ্যাত প্রামাণ্য ও প্রাচীন নবীজীবনীর এই গ্রন্থ